বানিয়ে বান্দা যখন কবরে যাবে, আল্লাহ বলে এই অনুতপ্ত আর অনুশোচনার কারণে আমি রব্বুল আলামিন তারে মাফ করে তার গুনাহগুলো ক্ষমা করে জান্নাতে তার নামটা লিপিবদ্ধ করে দিব। এই জন্য অনুতপ্ত অনুশোচনা নিজের মধ্যে জাগ্রত করতে হবে। যে যত বেশি অনুতপ্ত, যে যত বেশি নমনীয় হবে, আল্লাহর কাছে ওই বান্দা তত দামি হয়ে যাবে। আপনি পাঁচতলার বাড়ির দিকে না তাকাইয়া আপনি পাঁচতলার বাড়িওয়ালার দিকে তাকান। মানুষ পাঁচতলা বিল্ডিং এর দিকে তাকায়, দশতলা বিল্ডিং এর দিকে তাকায়, একশো তলা বিল্ডিং এর দিকে তাকায়। হায় হায়, তিনি স্বপ্ন দেখে আমার বাড়িতে শুধু ঢাকার বিল্ডিং হলে হবে না, আমার আমেরিকা বিল্ডিং লাগবে, লন্ডন বিল্ডিং লাগবে। কিন্তু তুমি এদিকে না তাকাইয়া যে লন্ডন বাড়ি করছে, যে আমেরিকা বাড়ি করছে, ওই বাড়িওয়ালাও মাটির ঘরে শুয়ে আছে, তুমি সেই দিকে তাকাও, তোমার বাড়ি করার স্বপ্ন মিটিয়া যাবে। স্বপ্ন দেখতে হবে এইভাবে। অনেকে স্বপ্ন দেয়, আমি বাড়ি করবো, আমার গাড়ি লাগবে, আমার টাকা লাগবে, পয়সা লাগবে। তুমি এত কিছু কেন লাগবে? তুমি আল্লাহকে চেনো, দেখবে আল্লাহ সব ব্যবস্থা করে দেবে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহকে চিনল তিনি আল্লাহ তার জন্য হয়ে গেল, তার জন্য আল্লাহই যথেষ্ট। এই জন্য আল্লাহ তাআলাকে চিনে যেতে হবে কবরে। দুনিয়ার জগতে বসে যায় যে যত বেশি আল্লাহকে চিনেছে, দুনিয়ার জগতে বসে যে যত বেশি আল্লাহ তাআলার সম্বন্ধে জেনেছে, দুনিয়ার জগতে যে যত বেশি আল্লাহ তাআলাকে ভালোবেসেছে, আল্লাহ তাআলা তত বেশি তাকে সম্মান ইজ্জতের উপরে উঠায়া দিয়েছে। এজন্য আল্লাহ তাআলাকে বেশি বেশি মহব্বত করতে হবে, এজন্য আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে। যার মধ্যে আল্লাহর স্মরণ আছে, আল্লাহর স্মরণ মানে কবরের স্মরণ, যে আমার ওই কবরে শুইতে হবে, যে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আবার আল্লাহ তাআলার ইশারায় আমার ওই কবরে শুইতে হবে। অতএব যে ব্যক্তি কবরের কথা স্মরণ করে হামেশা, তার দ্বারা কখনো কোনোদিন খারাপ কাজ করা সম্ভব না। যে কবরের কথা স্মরণ করে, যে কবরের কথা ফিকির করে, যে কবরের কথা চিন্তা করে, সে কোনোদিন অন্যায়ের সাথে জড়াইতে পারে না। তার মধ্যে ভয় চলে আসে, চায় না আমি যা কিছু করি না কেন, আমার যা কিছু হোক না কেন, যা কিছু থাকুক না কেন, আসলে তো আমার একা শূন্য, আমার শূন্য হাতেই যেতে হবে। অতএব আমার যেই জায়গায় যাইতে হবে, যেই জিনিস আমার নিতে হবে, সেই সাবানা, সেই গুছায়া তো আবার যাইতে হবে। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কবরের সামানা গুছিয়ে ঈমান ও আমলের সহিত আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। শিরকিয়াত, কুফরিয়াত, বিদআত সমস্ত প্রকার গুনাহ থেকে আমাকে সহ আপনাদেরকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। কখনো কোনো অবস্থায় শিরক করবেন না। না জানতেও অনেক সময় শিরক হয়ে যায়। শিরক দুই প্রকার, শিরকুল আকবার, শিরকুল আসগর। শিরক যখন বড় পর্যায়ে হয় ওইটাকে বলা হয় আকবার। যাকে বড় সংক্ষিপ্ত কথা হচ্ছে এই যে অনেকে শিরক করে, গাছ পূজা করে, মাছ পূজা করে, মূর্তি পূজা করে, এইটা হচ্ছে শিরকুল আকবার। আর শিরকুল আসগর হচ্ছে যারা আপনার ছোট্ট ছোট্ট শিরক মনের অজান্তেও করে ফেলে। যেমন আছে অনেকে মনে করে আমার বড় পোলায় কামাই না হলে আমার সংসার চলতে না, বলেন না নাউজুবিল্লাহ। বড় পোলায় কি খাওয়ায়? কথা না, খাওয়ায় আবার আল্লাহ। এই রকমের ছোট্ট ছোট্ট শিরিক আছে। আমার এই ওষুধই কাম হয়ে গেছে, ওষুধ এইটা যদি না খাইতাম আমার জ্বর ভালো হইতে না, কিন্তু জ্বর তো ভালো করছে না আমার আল্লাহ, ওষুধ হচ্ছে আপনার ওসিলা। এই জন্য আপনার চিন্তা ফিকির করেছি কথা বলতে হবে। আপনার জ্বর আপনি ওষুধে ভালো করে না, জ্বর ভালো করছে আমার আল্লাহ। এই জন্য বাবা শেষ মুহূর্তে সংক্ষিপ্ত আকারে বললাম, মানুষের মধ্যে শিরকিয়াত বিদআত খুব মানুষের মধ্যে পয়দা হয়ে গেছে, বিভিন্ন কথায় না কথায় শিরক বেদাত করে ফেলে। এই জন্য শিরকিয়াত গুনাহ থেকে হেফাজত আল্লাহ তাআলা আমাদেরকে করুক, বলেন আমিন। আমরা কখনো কোনো অবস্থায় শিরকিয়াত করব না। আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক জঘন্যতম সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক। যে শিরক মুক্ত ইবাদত করতে পারে আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিবে, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু শিরক যুক্ত যদি ইবাদত করে তো অনেক অনেক বেশি ইবাদত করছে, কিন্তু তার মধ্যে শিরক আছে, আল্লাহ তাআলা তাকে কিন্তু মাফ করবে না। অতএব আমরা শিরক মুক্ত যতটুকু পারবো ইবাদত করার চেষ্টা করব, আর কবরের কথা ফিকির করব সব সময়। হাঁটতে চলতে এক সময় দেখা যায় এই জোয়ান বয়স আমার থাকবে না, আমিও বৃদ্ধ হব, আমার বৃদ্ধ অবস্থায় যে আমার মৃত্যু হবে এমন কিন্তু কথা না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে আমার ইন্তেকাল হয়ে যেতে পারে। অতএব ওই সময় কিন্তু আমার জন্য কবর নির্ধারিত হয়ে যাবে। তাই আমরা কবরে যাওয়ার আগে কবরের যে সামানা আছে, কবরের যে প্রস্তুতি আছে, আমরা যেন সেটা নিয়ে যেতে পারি, সেই গ্রহণ যোগ্যতা অর্জন করে আল্লাহর সামনে যেন দাঁড়াতে পারি, সেই তৌফিক আমাকে সহ আপনাদের সকলকে দান করুক, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অল্প সময় অগোছালো কিছু কথা বললাম, কোনো দিকে গেলাম না, ভূমিকাও না, যেহেতু আমি আপনাদের পরিচিত। ভুল বেয়াদবি হলে বাবাজিরা।